হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি বলুর মেলায়। আর এখানে দেখতে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে, কসমেটিক, এগুলো কিন্তু এখানে বিক্রি করতেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু দোকানের কাস্টমার রয়েছে এবং তারা কত সুন্দর করে দেখেন দোকানটা সাজিয়ে গুছিয়ে রয়েছে। তো মেলায় কিন্তু প্রচুর জাঁকজমক এখন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিড় এবং অনেক শ্রোতা দর্শক তারা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে মেলা উপলক্ষে। তা আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দোকানের রং বেরঙের দোকানগুলা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, অনেক অসাধারণ লাগছে এই দোকানগুলা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং আহ দেখেন তো এই আশেপাশের দোকানগুলোতে কিন্তু ভিড় রয়েছে এবং তারা এখন বিক্রি করতেছে বিভিন্ন জিনিসপত্র। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যাগের দোকান এবং অন্যান্য যে দোকানগুলো রয়েছে তারা, তো এখানে ইতিমধ্যে কিন্তু প্রচুর ভিড় রয়েছে দেখেন। তো এখানকার দোকানের দেখেন কত সুন্দর মেয়েদের যে আইটেমগুলো রয়েছে তারা কিন্তু খুব সুন্দর করে বিক্রি করতেছে এইগুলা। এগুলা কিন্তু কসমেটিকের আইটেম দেখতেই পাচ্ছেন, বিভিন্ন মেয়েরা এখানে কিন্তু ইতিমধ্যে কেনাকাটা করতে এসেছে দেখেন। এবং আশেপাশে দেখেন রাস্তায় কিন্তু প্রচুর মানুষ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে যদি আমরা যাই দেখেন এখানে পাশে কত মানুষ রয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু মানুষ আজকে মেলায় এসেছে এবং দেখতে পাচ্ছেন কত মানুষজন এখানে রয়েছে। আশেপাশের পরিবেশটা দেখেন খুবই মনোমুগ্ধকর এবং দোকানগুলো দেখেন লাইটিং এর কারণে কত সুন্দর এবং জাঁকজমকপূর্ণ দেখা যাচ্ছে। এবং মেলায় কিন্তু আজকে অনেক দিন পরে, এই প্রায় এক বছর পরে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে এবং এখানকার যে আশেপাশের যে মানুষগুলো তারা কিন্তু খুবই আনন্দ উল্লাস করতেছে এই মেলা উপলক্ষে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই মেলাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।